এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আর একটা লইলেই তো হইতো, হেলে দশটা মোটামুটি হইতো। যাক সমস্যা নেই। একত্রিশ একত্রিশ এবিএস নন এবিএস, ভাবটা বুঝলাম না। হ্যাঁ ঠিক আছে, এবার ভাবটা বুঝছি। এরা দুজন ভাবে আছে, দুজনে ভাবে আছে, এরা ভাবের গান গাইতে আছে। ভাবের গান গায়ে লাভ নাই শোনা, সামনে আর একটা ঈদ আছে, কুরবানির ঈদ, টেনশন নাই। হ্যাঁ টেনশন নিতা নাই, টেনশন দিতা হয়। কথা বুঝছো? তাহলে বিসমিল্লাহ করে আল্লাহর নাম নিয়ে আজকে ভিডিওটা শুরু করি। এবিএস GSXR মাত্র তিন লাখ দশ হাজার টাকা, মাত্র তিন লাখ দশ
মাত্র তিন লাখ দশ,
দশ হাজার টাকা,
হাজার টাকা এবিএস GSXR। আবার নন এবিএস GSXR মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা,
কত?
দুই লাখ নব্বই
মাত্র দুই লাখ নব্বই হাজার, তিন লাখ দশ, দুই লাখ নব্বই, তিন লাখ দশ GSXR এবিএস। হ্যাঁ এখন আবার আহেন ব্ল্যাক কালারে। ব্ল্যাক কালার হলো বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকায়।
এবিএস,
আর হলো এবিএস, আর ওটা হলো নন এবিএস মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা GSXR।
আর এটা নন এবিএস দুই লাখ পঞ্চাশ,
মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা GSXR, আর মাত্র তিন লাখ বিশ হাজার টাকা GSXR এবিএস। মানে বাইকের দাম আলুর দামের মতো হইতেছে মনে হয় কেমন জানি। হ্যাঁ আচ্ছা এখান দিয়ে হ্যাঁ কি বলে কয়, বাংলাদেশের সেরা হট বাইক, হট কেক বলা হয় হুন্ডা এক্স মোশন রে। হ্যাঁ আর এই বাইকটা দুই হাজার একুশের model, dual channel A B S, super duper fresh condition, আর প্রাইস হলো মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা হুন্ডা এক্স মোশন, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা হুন্ডা কি এক্স মোশন।
চার লাখ পঞ্চাশ এক্স
এরপরে আছে যে এফজেড এক্স, এফজেড এক্স চব্বিশের মডেল, দুইটা বছরের পেপার, দশ হাজার কিলোমিটার রান করা, ওরে কালার ঘরে কালার, আর প্রাইস কালার ঘরে কালার মাত্র বরাবর দুই লক্ষ ষাট হাজার টাকা, মাত্র দুই লাখ ষাট হাজার টাকা এফজেড এক্স চব্বিশের মডেল।
দুই লাখ ষাট।
এরপরে এরপরে K T M R C four, K T M R C four যেটাকে বলা হয় এক কথায় আরসির রাজা।
কেটিএম
আর এই যে বাইকটা দেখতে আছেন কেটিএম আরসি, এই কেটিএম আরসিটা আসলে একটা জনপ্রিয়তা অর্জন করছে ওর খুমাটা লিখিয়া। হ্যাঁ ওর যে খুমা আছে, এই খুমার জন্য আর জনপ্রিয়তাটা অর্জন করছে।
কুমার
তা যাই হোক, ও করছে তো করছে, এই বাইকের দাম রাখছি আমরা মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা কেটিএম আরসি।
মাত্র তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ
আচ্ছা তিন লাখ চল্লিশ হাজার টাকা কেটিএম আরসি দিয়ে দিলাম, যা আছে কপালে আজকে। হ্যাঁ হ্যাঁ আজকে একটা খেলা হইব।
হয়ে যাবো আজকে।
এরপরে এই যে দুইটা দেখছেন Indonesian R one B four blue colour, দুই দুইটা Indonesian R one B four blue colour, এই দুইটা বাইকের যেটা নিবে, এই যে দেখতে আছেন ওই যে আপনার ওই যে স্টিকার মারা, হ্যাঁ গোপ্রো স্টিকার মারা,
হ্যাঁ গোপ্রো গোপ্রো
হ্যাঁ,
এটার প্রাইস হলো মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ,
চার লাখ পঞ্চাশ
চার লাখ পঞ্চাশ।
পুরা চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
ইন্দোনেশিয়ান ভার্সন
আর পরেরটা যেটা আছে এইটা আবার চার লাখ চল্লিশ হাজার টাকা।
চার লাখ চল্লিশ
তার মানে চার লাখ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ চল্লিশ হাজার টাকায় আর ওয়ান বি ফোর ইন্দোনেশিয়ান।
পঞ্চাশ হাজার টাকা।
দেখলো মনে হয় এক মার পেটের খালতো ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ।